Kolkata র বেসরকারি হাসপাতালে অত্যাধুনিক চিকিৎসার সুযোগ। পূর্ব ভারতে প্রথম সর্বাধুনিক পদ্ধতি নিউ ম্যানোয়েড রোবোটিক্স ব্যবস্থা চালুর ঘোষণা সিনিয়র কনসালটেন্ট অর্থোপেডিক্সের। Three D robotic A I platform এবং মাইক্রোসফট সহায়তায় হাঁটু কাঁধ প্রতিস্থাপনের কথা জানান তিনি।
আমরা চেষ্টা করি রাফলি সিক্সটি না পৌঁছানো অবধি নি রিপ্লেসমেন্ট করতে না হোক। কেন? The average life expectancy of a person in India is around eighty years, eighty to eighty two point five years. আর আমাদের যে ইমপ্লান্টটা লাগানো হয় তার expectancy is around twenty years. So our attempt is একটা নি রিপ্লেসমেন্টেও লাইফটা পুরো চলে যাক, আবার আর একটা সার্জারি করতে না হোক। তাহলে এইগুলো করে কী লাভ? যত বেশি অ্যাকিউরেসি বাড়াবো, ইমপ্লান্টের লাইফটা তত বেশি বাড়বে। ইমপ্লান্টের লাইফটা বেশি বাড়লে পেশেন্টের প্রবলেমস কম হবে এবং রিভিশন সার্জারি, মানে আরেকবার ওইটাকে বের করে নতুন হাঁটু লাগা, ওই জিনিসটা দরকার হবে না।
একটা হাঁটু যখন আমরা রিপ্লেস করি তখন বা হিপ করি, তখন আমাদের একটা প্রাইমারি এম থাকে বা পেশেন্টের কাছে আমরা বলেই দিই দেখুন রিপ্লেসমেন্ট করলে এটা অন্তত যেন মিনিমাম পনেরো কুড়ি বছর আপনার নিশ্চিন্তে সেটা চলতে পারে। সুতরাং যখন আমরা এই জিনিসটাকে আমরা করব, যদি হান্ড্রেড পারসেন্ট টার্গেটটা আমরা করতে চাই, তাহলে কিন্তু আমাদের এই অ্যাডভান্স টেকনোলজি, যেটা ধরুন কম্পিউটার ন্যাভিগেশান বা রোবট, বা ধরুন আরও যেটা আমরা এখন ইউজ করছি যে artificial intelligence with human and robotics, সেইটা কিন্তু আমাকে ওই প্রিসিশন করতেই সাহায্য করছে, খালি চোখে যেটা কিন্তু একেবারেই সম্ভব নয়।
এআই সহযোগিতায় এই পদ্ধতির চিকিৎসায় রোগীর পায়ের অনেকটা অংশই চিকিৎসকের সামনে উন্মুক্ত হবে। ফলে ভুল ত্রুটির সম্ভাবনা কমছে, ত্রুটি মুক্তভাবে হাঁটু প্রতিস্থাপন করা যাচ্ছে। News time.